নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা,
হুম বলো।
Tuki taki রান্না করে সবাইকে স্বাগত।
হুম সবাইকে স্বাগত। আজকে মাম্মি বানাবে
তোলা যায়
ছোলার ডাল। ইয়েস, ছোলার ডাল। তো ছোলার ডাল বানাবার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডাল আমি এখানে একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে তিনটে সিটি দিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করেই রেখেছি এটা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো।
কেন?
কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, তার সঙ্গে আমি একটু ঘি দিয়ে দিলাম,
Happy happy happy.
দু তিন চামচ।
টুক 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 বাবা, টুক
তেলটা গরম হোক।
টুক
দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, তেল আর ঘি। এর মধ্যে আমি একটু কুচনো নারকোল দিয়ে দেবো।
এই টুক টুক মাম্মি।
কুচনো নারকোল অল্পই দেবো,
আমার
ছোলার ডালে নারকোল না দিলে ভালো লাগে না, তাই অল্প নারকোল দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা কম করে দিয়েছি। একটু ভেজে নেবো কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। আর এখানে একটা এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দেবো। কিছুই না, সিম্পল ছোলার ডাল, যেহেতু সামনে দুর্গাপুজো এসে গেছে, ছোলার ডাল করতে
বলতে বলতে নি মামা, মামা কিসে লেগে গেছে
চুপ করো না। এই যে হলুদ দিয়ে দিলাম, অল্প কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, বাস।
গায়ে দিকে তো
নারকোলগুলো ভালো করে ভাজা হয়ে যাক। এটাকে আমি একটু একসঙ্গে গুলে রাখলাম, মিক্সড করে রাখলাম। দেখুন নারকোলগুলো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আর একটুখানি ভাজা হোক, তারপর আমি তুলে নেব।
নারকলগুলো ভেজে তুলে নিলাম। গ্যাসের স্টিমটা আমি কমই রেখেছি। সামনে দুর্গাপুজো আসছে, অষ্টমীর দিন ছোলার ডাল তো অবশ্যই আমাদের বানাতে লাগে। এই যে নারকল ভেজে তুলে নিলাম। এবার আমি এখানে কিছু ফোড়ন দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, তিনটে এলাইচি, মুখগুলো একটু ফাটিয়ে দেবো, তিনটে লবঙ্গ, এক চামচ জিরে আর অল্প হিং। ছোলার ডাল নিরামিষ ছোলার ডাল, অল্প হিং দিয়ে দিলাম, বাস। এ হে যা, আমার সর্বনাশ হয়ে গেল। যা,
সবাই না হয়ে গেল। বেডটাতে তুমি যাও, কে যায় কে যায় দিয়ে
একটু আদা কুচনো দিয়ে দিলাম। সুন্দর গন্ধটা বেরোলে আমি এর মধ্যে মশলা দিয়ে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, এটা গরম জল। গ্যাসের স্টিমটা জোর করে দিলাম। আমি ডালের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই অল্প লবণ দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দেবো একটু। দেখুন মশলাটা পুরো কুক হয়ে গেছে। এখন আমি এখানে ছোলার ডালটা ঢেলে দেবো। গ্যাসের স্টিমটা জোর করে দিলাম।
এখানে অল্প চিনি দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর নারকোলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এবার একটু ঢেকে দিলাম। দেখুন ডালটা ফুটে গেছে, পুরো রান্নাটা আমার কমপ্লিট। একটু ডালগুলো এরকম হাতার পিছন দিয়ে একটু এইভাবে করে দিলে তাহলে ডালের ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। বাস এরকম করে দিতে হবে। পুরো রান্না আমার কমপ্লিট। এখন আমি এখানে একটুখানি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে দিলাম। আর তার সঙ্গে একটু এটা জিরে গুঁড়ো, শুকনো খোলায় জিরেটাকে একটু নেড়ে গুঁড়িয়ে নিয়েছি, এই জিরে গুঁড়োটা দিয়ে দেবো, মানে যেটা ভাজা জিরে এটা দিয়ে দেবো। এটাতে সুন্দর একটা সেন্ট হবে ছোলার ডালে। বাস এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢেকে দেবো দু মিনিটের জন্য। দেখুন ছোলার ডাল আমার রেডি, একদম দুর্গাপুজোর অষ্টমীর মতো ছোলার ডাল একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। অবশ্যই কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.